রে।
বাড়ি আনি বারে যাই সুরধনির তীরে।
বাড়ি আনতে গেলাম
আমি বাড়ি আনতে গেলাম সই।
বাড়ি আনতে গেলাম সই।
বাড়ি আনতে পবিত্র জাহ্নবী তীরে বাড়ি আনতে গেলাম
গেলাম সই।
ওরে পবিত্র জাহ্নবী তীরে বাড়ি আনতে গেলাম সই।
ওরে পবিত্র জাহ্নবীর তীরে বাড়ি আনতে গেলাম সই।
দাঁড়াও, কি বলছে? বাড়ি আনি বাড়ি যাই। বাড়ি শব্দের অর্থ জল। বাড়ি আনি বাড়ি যাই নাগরী রে। জাহ্নবী সলিল শব্দের অর্থ সুরধুনী গঙ্গা। সেই সুরধুনী গঙ্গার তীর থেকে আমি বাড়ি আনি বাড়ি যাই, সেই সময় আমি রূপটা দেখেছি। কি দেখলাম কি জানিস? রাকা শশী যেন আসির উদয় নীরে।
রাকা শশী যেন আসি উদয় নীরে।
শশী যেন আসি উদয় নীরে।
চাঁদ উদয় হলো রে।
একটা চাঁদ উদয় হলো রে।
চাঁদ উদয় হলো রে।
16 কলা শশধর চাঁদ উদয় হলো রে।
16 কলা শশধর চাঁদ উদয় হলো রে।
ওরে 16 কলায় শশধর।
বিকাশিনী মনে করো।
16 কলায় শশধর।
বিকাশিনী মনে করো।
16 কলায় শশধর।
বিকাশিনী মনে করো।
16 কলায় শশধর।
চাঁদ উদয় হলো রে।
রাকা
শশী যেন হাসি উদয় নীরে।
নাগরী রে, দেখলাম কি জানিস? রাকা শশী, শশী শব্দের অর্থ চাঁদ, 16 কলায় পরিপূর্ণ চাঁদ। এই চাঁদ, এই যে জগতে চাঁদটা দেখি, কখনো 16 কলায় পরিপূর্ণ হয়, কিন্তু আমার গৌরের চাঁদ এমন চাঁদ, যেই চাঁদ 16 কলায় পরিপূর্ণ চাঁদ। এই 16 কলায় পরিপূর্ণ চাঁদটা আমি দেখলাম। সেই চাঁদের কি জোছনা জানিস নাগরী? এই নাগরী রে, সেই চাঁদের কি জোছনা? হ্যাঁ, কাঞ্চন যিনি আঁকায় খঞ্জন নয়ন।
ওরে কাঞ্চন যিনি আঁকায় খঞ্জন নয়ন।
কাঞ্চন জিনিয়া গায় খঞ্জন নয়ন।
কি বা অঙ্গ শোভরে।
ও তার কি বা অঙ্গ শোভারে।
অঙ্গ শোভরে।
কাঞ্চন যিনি আঁকায় কি বা অঙ্গ শোভরে।
ওরে কাঞ্চন যিনি আঁকায় কি বা অঙ্গ শোভারে।
ওরে কাঞ্চন জিনিয়া গায়।
রূপ হেরি কমল পায়।
কাঞ্চন জিনিয়া গায়।
কাঞ্চন যিনি আগায়।
উপরে যিনি আঁকা।
কাঞ্চন যিনি আগায়।
উপরে যিনি আঁকা।
কাঞ্চন যিনি আগায়।
হ্যাঁ, নাগরী রে, কাঞ্চনের জ্যোতি, কাঞ্চন শব্দের অর্থ সোনা। সোনার জ্যোতিকেও জয় করে নিয়েছে গৌরের অঙ্গ জ্যোতি। গৌরের অঙ্গ জ্যোতিটা সোনার জ্যোতিকেও জয় করে নিয়েছে।